চলো। হুম, এই ফুড ট্রাক সন্ধ্যে ছটা নাগাদ খোলে। তুমি এর সামনে বসে একেবারে নিশ্চিন্তে ভিডিও কল করো। তোমার বসের মনে হবে যে তুমি বাড়িতেই বসে আছো।
হ্যাঁ, সন্ধ্যে ছটা পর্যন্ত ধীরে সুস্থে খাবার তৈরি হবে, কিন্তু তার আগে মোরকার আঙ্কেল তোমার মাথা খারাপ করে দেবেন।
আরে এবার যাও এখান থেকে, আমাকে এবার ভিডিও কল করতে দাও।
ও বাত্রা, তোমার শরীর তো বেশ ভালোই খারাপ হয়েছে। তোমার মুখের তো ডিজাইনটাই বদলে গেছে। হ্যাঁ,
আমার মুখের ডিজাইনের কথা বাদ দিন না স্যার। আপনি যে ডিজাইনটা দেখাতে চাইছিলেন সেটা দেখান না প্লিজ।
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। বাত্রা, তোমার মাথাতে জল পড়লো কি করে? মনে হচ্ছে যেন সমুদ্রের ঢেউ এসে তোমার ওপর আছড়ে পড়েছে। আরে অক্টোপাস।
হ্যালো আঙ্কেল, এটা অক্টোপাস নয়, এটা আমার টয়। আমি চিকুর সাথে এটা নিয়ে খেলছিলাম।
ও,
আর পাপার প্ল্যানে I mean মাথাতে জল পড়ে গেছে।
ও বাচ্চারা একটু সামলে। এই অবস্থাতে পাপার উপরে জল ফেললে ওনার শরীর আরো খারাপ হয়ে যাবে।
আমার শরীরটা সত্যি সত্যি খারাপ লাগছে।
আরে ice cream, ice cream, ice cream নিয়ে যাও, আইসক্রিম।
এই আওয়াজ।
আরে ভুট্টা আছে, ভুট্টা, গরম গরম ভুট্টা, নরম হবে গরম হবে।
হ্যাঁ স্যার, টিভি চলছে।
এখন কি করব?
তুই ওকে চুপ করা আর আমি একে চুপ করাচ্ছি। আরে আইসক্রিম আঙ্কেল, একটু আস্তে চাচান, ওখানে আমার পাপার মিটিং চলছে।
আরে ভুট্টা কাকু, তোমার এই সফট ভুট্টার মতো তোমার ভয়েসটা একটু সফট করো না।
শোনো ছেলে, আইসক্রিম বিক্রি করার জন্য আমাদের জোরেই চেঁচাতে হয়। ভুট্টা বিক্রি করার জন্য আমাদের আওয়াজে দম থাকা দরকার। ভুট্টা চাই ভুট্টা, কোরাল বিচের ভুট্টা। আইসক্রিম চাই আইসক্রিম, কোরাল বিচের স্পেশাল আইসক্রিম।
এবার এই প্রবলেমটাকে কি করে সলভ করা যায়?
আইডিয়া।
হ্যাঁ, আইসক্রিম ওলাও চেঁচাচ্ছে না, ভুট্টাওয়ালাও চেঁচাচ্ছে না, মনে হচ্ছে সিচুয়েশন কন্ট্রোলে আছে। টিভিটা মিউট করে দিয়েছি স্যার, করে দিয়েছি।
এবার আমিও মিউট হয়ে যাচ্ছি। ডিজাইনগুলো তো তোমাকে দেখিয়ে দিয়েছি, তাই না?
Okay sir, okay. হুম, উফ। আরে তোমরা দুজন তো দারুণ কাজ করেছো, আইসক্রিমওয়ালা আর ভুট্টাওয়ালাকে মিউট করে দিলে। কিন্তু তোমরা এটা করলে কি করে?
এইভাবে।
হ্যাঁ,
ভুট্টা আঙ্কেল বলছিল যে ও ততক্ষণ চেঁচাবে যতক্ষণ না ওর সব ভুট্টা বিক্রি হয়ে যায়।
গোলা কাকু ঠিক এই কথাই বলল, তাই আমরা সব ভুট্টা আর গোলা কিনে নিয়েছি।
কি? কিন্তু এসব কেনার জন্য তোমাদের কাছে টাকা কোথা থেকে এলো?
তোমার ওয়ালেট থেকে পাপা, আবার কোথা থেকে?
ও, আমার ছেলেরাই আমার পকেট কেটে দিল।
কিন্তু পাপা, এসব আমরা তোমার জন্যই করলাম, আমাদের তোমার জন্য চিন্তা হয়।
বাবা, আমার জন্য এত চিন্তা করো না প্লিজ।